এরপরেও কথা হলো এই যে অনেক সময় ভাগ্য ভালো থাকলে 12 বছর পর, এই গত কয়েকদিন আগে পত্রিকায় দেখেছেন 16 বছর পরে একজনের ব্যাপারে রায় হয়েছে বেকসুর খালাস। 16টা বছর পর তাকে রায় দিচ্ছে আদালত বেকসুর খালাস। 16 বছর তার জীবনে কেটে গেছে অন্ধকার কারা প্রকোষ্ঠে। 16 বছর পর রিক্সাওয়ালা সেই লোকটা বের হয়ে বলতেছে, হে বিচার ব্যবস্থা, 16 বছর পর আমাকে বেকসুর বলার দরকার নাই। 16টা বছর আগে আমার যুবতী স্ত্রীকে আমি রেখে গিয়েছিলাম, 16 বছরে তার যৌবন শেষ হয়ে এখন সে বার্ধক্যে উপনীত। আমার সেই স্ত্রীর 16 বছরের স্বামীর সোহাগ ফিরিয়ে দাও। আমি যখন কারাগারে যাই, আমার বৃদ্ধা মা আমার খেদমতের মুখাপেক্ষী ছিলেন, আমি চিকিৎসার খরচ জোগালে তার চিকিৎসা হতো। আমি বন্দী হওয়ার কারণে আমার মা ধুকে ধুকে চিকিৎসাহীন অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়ে অন্ধকার কবর জগতে চলে গেছে। 16 বছর পর আমাকে আজ বেকসুর বলার দরকার নাই, আমার কবরবাসী মাকে ফিরিয়ে দাও। আমি 16 বছরে আগে যখন কারাগারে যাই, 6 মাস বয়সী আমার সন্তানকে রেখে গিয়েছিলাম। আজ বের হওয়ার পরে আমার সেই সন্তানের বয়স এখন 16 বছর 6 মাস। আমার সেই সন্তানের 16 বছরের পিতৃস্নেহ ফিরিয়ে দাও। 16টা বছর এই মাসুম বাচ্চা অবহেলায়, অনাদরে, রাস্তাঘাটে অনাদরে অবহেলায় সে বেড়ে উঠেছে। আমাকে বেকসুর বলার দরকার নাই, আমার ওই সন্তানের 16 বছরের পিতৃস্নেহ ফিরিয়ে দাও। এই কথাগুলোর কোনো জবাব আছে? এটাই হলো প্রচলিত বিচার ব্যবস্থা। আজ বাংলাদেশে সব জায়গায় একটা দাবি উঠেছে, দাবি আন্দোলন, আগুন জ্বলছে, বিচার করো, বিচার করো, বিচার করো, ধৈরাই না বিচার করো। বলেন নাই? বলতেছি না আমরা? এই যে গত রাত থেকে আগুন জ্বলছে, আগুন জ্বলছে, ওরে ধরে না বিচার করেন, ধরে না তো বিচার করতে হবে। এটার যেরকম একটা সিস্টেম, বড় একটা সমস্যা হলো আমাদের দেশের প্রচলিত বিচার ব্যবস্থা। এই বিচার ব্যবস্থা ধরে আনলেও, বিচার শুরু করলেও, এই বিচার করতে করতে বছরের পর বছর পার হয়ে যুগ পার হয়ে যাবে। কারণ এই বিচার ব্যবস্থার সিস্টেমটাই এরকম। এখানে মধ্যখানে উকিল রাখতে হয়, ব্যারিস্টার রাখতে হয়, উকিল ভাড়া করতে হয় লক্ষ লক্ষ টাকা দিয়ে। ইসলাম যেই বিচার ব্যবস্থা দিয়েছে, আল কোরআনের যেই বিচার ব্যবস্থা, কোরআনে কারীমের মধ্যে কমপক্ষে 400 থেকে 500 আয়াত এমন রয়েছে যেগুলো মুসলমানদের বিচার ব্যবস্থা সংশ্লিষ্ট। আজ মুসলমানরা প্রায় 77 বছর আগে যেই ব্রিটিশদেরকে আমরা বিতাড়িত করে এই মাতৃভূমিকে স্বাধীন করেছিলাম, মানচিত্র স্বাধীন হয়েছে, পতাকা স্বাধীন হয়েছে, আজও পর্যন্ত আমাদের আদালতগুলো ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা দিয়ে চালিত হচ্ছে। কিসের স্বাধীন? কিসের স্বাধীন?
তোমার বিচার ব্যবস্থা যদি তোমার নিজস্ব না হয়, তোমার শাসন ব্যবস্থা যদি তোমার নিজস্ব না হয়, শিক্ষা ব্যবস্থায় যদি আজও ব্রিটিশের গোলাম তৈরি হয়, এটাকে স্বাধীন জাতি বলে না। মাটি স্বাধীন হয়েছে, পতাকা স্বাধীন হয়েছে, জাতি এখনো পরাধীন রয়েছে। এই পরাধীন জাতিকে আমরা স্বাধীন করতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? বলবেন উপায় কি? উপায় একটাই, ব্রিটিশ প্রবর্তিত শাসন বিচার ব্যবস্থা বঙ্গোপসাগরে ভাসিয়ে দাও। আল কোরআনের রাজ কায়েম করবার জন্য আরেকটা বিপ্লব করতে হবে। সে বিপ্লব হবে ইসলামের বিপ্লব, কোরআনের সমাজ গড়বার বিপ্লব।
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিহাদ, জিহাদ, জিহাদ চাই, আল জিহাদ, আল জিহাদ, সাবিলুনা, সাবিলুনা, নারায়ে তাকবীর।
সচেতন হন, সচেতন। ঘুমায় থাকলে পিছায় পড়বেন। আল্লাহর দিন কিন্তু আগে যাচ্ছে। কোরআনের সমাজ ব্যবস্থা পৃথিবীর দিকে দিকে প্রতিষ্ঠিত হতে শুরু করেছে। মোল্লাদেরকে গালি দেন, মোল্লারা মনে করেন সমাজ চালাইতে পারে না, রাষ্ট্র চালাইতে পারে না, অফিস আদালত চালাইতে পারে না। যারা মনে করেন চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিয়েছে, 2021 সালের আগস্ট মাসে এই আফগানিস্তানের খোরাসানে এই মোল্লা মৌলবীরা রাষ্ট্র কায়েম করে ইমারতে ইসলামিয়া প্রতিষ্ঠা করেছে। পৃথিবীর কোনো একটা রাষ্ট্র এখনো পর্যন্ত তাদেরকে স্বীকৃতি দেয় নাই। কিন্তু গত এই 3 বছরে গোটা এই দক্ষিণ এশিয়ায় ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, বাংলাদেশ সহ সমস্ত দেশকে অর্থনৈতিকভাবে পিছনে ফেলে আফগানিস্তানের মুদ্রা সারা পৃথিবীতে সবচেয়ে বেশি জনপ্রিয়, সবচেয়ে মূল্যমানের বৃদ্ধির দিকে সবচেয়ে অগ্রসরমান মুদ্রা হিসেবে চিহ্নিত হয়েছে। কারা করেছে? এই আমাদের মতো মোল্লা মৌলবীরা করেছে। মোহতারাম হাজরিন, এই জন্য আমরা বলি, এই ব্রিটিশ প্রবর্তিত যে শিক্ষা ব্যবস্থা, এখান থেকে ব্রিটিশের গোলাম তৈরি হয়। আর এই শিক্ষা ব্যবস্থায় যারা শিক্ষা অর্জন করে, যেভাবেই হোক, যারা বুঝে হোক না বুঝে হোক, ওই ব্রিটিশ প্রবর্তিত পশ্চিমাদের দ্বারা প্রভাবিত ওই মস্তিষ্ক নিয়ে তারা যেই সমাজ চালায়, সেটা পশ্চিমা ইহুদি খ্রিস্টানদের গোলামীর সমাজ ছাড়া কিছুই হয় না। আমরা একটা আওয়াজ তুলতে চাই, ব্রিটিশ প্রবর্তিত এই গোলামীর সমাজ ভেঙে গুড়িয়ে দাও। এই গোলামীর সমাজের কবর রচনা করে তার উপর আল কোরআনের সমাজ বিপ্লবের পতাকা উত্তোলন করতে হবে।
মোহতারাম হাজিরিন, আমাদের এই কথাগুলোকে কারো কাছে বাগাড়ম্বর মনে হতে পারে, না না, মনে রেখেন এগুলো বাগাড়ম্বর নয়, অর্থাৎ এগুলো শুধুমাত্র চাপাবাজি আর জারি না, এগুলো বাস্তব রিয়েলিটি। খোরাসানে ইসলামী হুকুমত ইমারতে ইসলামিয়া প্রতিষ্ঠিত হয়েছে। ওদিকে সিরিয়ায় 53 বছরের আসাদ আল হাফিজ, বাশার আল আসাদ এবং হাফিজ আসাদ, আজকে বাশার আল আসাদ, এই সব এদের বাপ পুতের 53 বছরের রাজত্বের পতন ঘটে সেখানে ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হয়েছে। পৃথিবীর দিকে দিকে আজ যেভাবে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার যে আওয়াজ উচ্চারিত হচ্ছে, সে আওয়াজের ঢেউ বাংলার মাটিকেও স্পর্শ করেছে। বিগত 5ই আগস্টের বিপ্লব দেখবেন, এই বিপ্লবে তো আপনারা অনেক কিছুই দেখেছেন। আপনারা কি একটা দৃশ্য দেখেছেন? 5ই আগস্টের দুপুর 2টার সময় যখন গোটা জাতি জানতে পারলো যে তাদের 16 বছরের ফেরাউন, লেডি ফেরাউন কি হয়েছে, লেডি ফেরাউন পালিয়েছে, এই কথাটা প্রচারিত হওয়ার পর একটা ঘন্টা বাংলাদেশে যেই ঘটনা ঘটেছে, সেই ঘটনা হলো এই, কোন নেতার ঘোষণা দিতে হয় নাই, কোন আলেমকেও নেতৃত্ব দিতে হয় নাই। বিপ্লবী তৌহিদি জনতা টেকনাফ থেকে তেতুলিয়ায় মুসলিম জনপদে যত ভাস্কর্য নামক মূর্তি ছিল সব ভেঙে গুড়িয়ে দিয়েছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, মুসলমানদের জনপদে আর কোন মূর্তি বরদাস্ত করা হবে না। তৌহিদের চেতনা পরিপন্থী হিন্দুদের মন্দিরে তারা প্রতিমা মূর্তি যত ইচ্ছা বানায়, সেটা নিয়ে আমাদের আলাপ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ 5ই আগস্টে এত মূর্তি ভাঙছে, কিন্তু কোথাও কোনো হিন্দুদের কোনো মন্দিরে ফুলের টোকা দেওয়া হয় নাই, হিন্দুদের কোনো প্রতিমা কোনো মূর্তির গায়ে আঁচড় দেওয়া হয় নাই, ওগুলো নিরাপদে আছে। কিন্তু মুসলমানদের জনপদে মূর্তি কিসের? মুসলমানদের মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তোমাদের আদি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তোমাদের নাম রেখেছেন মুসলমান। ইব্রাহিম আলাইহিস সালামের জীবন যৌবন সব উৎসর্গ ছিল মূর্তি ভাঙার জন্য। সেই ইব্রাহিমের সন্তান হয়ে, সেই ইব্রাহিমের জাতি মুসলমান হয়ে তোমরা রাস্তার মোড়ে মোড়ে মূর্তি বানাবো, ইব্রাহিমের সন্তানরা ভবিষ্যতে কোনোদিন বরদাস্ত করবে না। মনে রাখেন, এটা শুধুমাত্র শেখ মুজিবুর রহমানের মূর্তির ব্যাপার না, এটা মূর্তি জারি হোক, আমার বাবা শাইখুল হাদিসেরও যদি কেউ মূর্তি বানান আমি সবার আগে ভাঙবো। জিয়াউর রহমান সাহেবেরও যদি কেউ মূর্তি বানান 1 ইঞ্চি ছাড় দেব না। মনে রাখতে হবে, কারো মূর্তির সঙ্গে মুসলমানদের আপোষ নাই।
যেই বিপদ গিয়েছে আর কেউ যেন বাংলার মাটিতে বিপদ টেনে আনবার দুঃসাহস না দেখায়। বলতে চাই, এভাবেই টেকনাফ থেকে তেতুলিয়া স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার ছাত্ররা হাতে হাত রেখে যে অভূতপূর্ব ঐক্য গড়ে তুলেছে, এখান থেকে আমরা এখন একটা আশার আলো দেখতে পাই। বাংলার মাটিতে আগস্ট এবং জুলাই বিপ্লবের একটা দৃশ্য আমাকে অভিভূত করেছে, আমাকে অভিভূত করেছে। আমরা দেখেছি আমাদের ছেলেরা, সোনার সন্তানেরা রাজপথে গুলির মুখে বুক পেতে দিয়ে তারা উত্তাল রাজপথে স্বৈরাচারের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে তুমুল স্লোগানে স্লোগানে আকাশ বাতাস মুখরিত করতেছে। যখনই নামাজের সময় হয়ে গেল, মিছিল বন্ধ করে এই রাজপথে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে একজন স্টুডেন্ট আল্লাহ চোখের পানিতে কান্না করে বুক ভাসিয়ে দিচ্ছে। এই দৃশ্যগুলো দেখেছেন আপনারা? এমন কান্না করতেছে, কিসের কান্না? আল্লাহ পাকের দরবারে শুকরিয়ার কান্না, যে এই ফেরাউনকে সরানোর কোনো ক্ষমতা বাংলাদেশের মানুষের ছিল না। বলেন, কোন বড় রাজনৈতিক দল পারে নাই, বড় বড় নেতারা পারে নাই, ছোট্ট ছোট্ট আবাবিল পাখির মতো ছাত্ররা পারলো। এটা শুধু ছাত্রদের শক্তি নয়, ওরা যে ওই যে আল্লাহর কাছে সেজদায় লুটিয়ে পড়ে সাহায্য চেয়েছিল, বুকের রক্ত দিয়ে ওরা জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়াইয়েছিল, আরশের মালিক রব্বুল আলামিন আসমান থেকে তাদের জন্য গায়েবী মদদ নাজিল করেছেন। আল্লাহর সেই সাহায্য যখন এসেছে, স্বৈরাচারের বুকের মধ্যে কাঁপন ধরে গিয়েছে, থাকতে পারে নাই। তার এত বড় প্রতিবেশী, তার প্রভু তাকে আশ্রয় দিতে পারে না এ দেশের মাটিতে। এমন ভাবে পালিয়ে গেছে যে পৃথিবীর ইতিহাসে নিকৃষ্টতম দৃষ্টান্ত স্থাপন করে তার হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মীদের মুখের মধ্যে কলঙ্কের চুনকালি মেখে নিজে আর নিজের পরিবার নিয়ে পালাইছে। এমন লাঞ্ছনা আল্লাহ কেমন কেন দিলেন জানেন? এত বড় লাঞ্ছনা তার কেন হলো? এত বড় অপমান তার কেন হলো? কারণ মানুষকে সে মানুষ মনে করে নাই, মানুষকে সে অপমান করা, মানুষকে শুধু শাস্তি দিয়ে সে, কথা খেয়াল করেন, শুধু মানুষকে সে শাস্তি দিয়ে তৃপ্তি পায় নাই, মানুষকে অপমান করাটা তার একটা বড় নেশা ছিল। মানুষকে অপমান করাটা তার অন্যতম একটা হবি ছিল। মানুষের একটা থাকে না নেশা, হবি, তার নেশা ছিল মানুষকে অপমান করা। ধরেন না এই যে